নমস্কার। RG Kar ঘটনার পরে পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী এবং পৃথিবীব্যাপী প্রত্যেকে চাইছেন এই নারকীয় ঘটনার সাথে যে বা যারা যারা যুক্ত আছে তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় এবং আগামী দিনে এই রকম ঘটনা যাতে আর কোনো মহিলার সাথে না ঘটে। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, RG Kar ঘটনা তাহলে কি তৃণমূল দলের কাছে মজা করার মতো কিছু, নাকি RG Kar ঘটনা নিয়ে তৃণমূল এরপরে নোংরা রাজনীতির খেলা খেলতে চায়? সোশ্যাল মিডিয়াতে কুরুচিকর পোস্ট, এমনই অভিযোগ তুলে এবার পুলিশের দ্বারস্থ হলেন তৃণমূলের ছাত্রনেত্রী রাজন্যা হালদার। তার অভিযোগ, তার ছবি ব্যবহার করে সোশ্যাল মিডিয়াতে অশালীন পোস্ট করা হয়েছে। রাজন্যা জানিয়েছেন, যারা রাত দখলে ডাক দিচ্ছে তারাই প্রকাশ্যে রেপ থ্রেট দিচ্ছে। বৃহস্পতিবার রাতেই এই ঘটনায় সোনারপুর থানাতে লিখিত অভিযোগ দায়ের করেছেন রাজন্যা হালদার।